গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের কোন জায়গায় তার পেটের সায়া বা পায়জামার দড়ি আটকানো উচিত সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় অনেক মা কাকিমাই বলে থাকেন যে গর্ভাবস্থার শুরুর দিক থেকেই কিন্তু নাভির কিছুটা উপরে সায়ার দড়িটা খুব শক্ত করে বেঁধে রাখতে, এতে করে মনে করা হয় যে পেটে বাচ্চাটিও ছোট থাকে এবং এতে করে নাকি নর্মাল ডেলিভারির সুবিধা হয় অনেক বেশি। যে তথ্যটা সম্পূর্ণই ভুল, কারণ গর্ভাবস্থায় একটা শিশুর বেড়ে ওঠা কখনোই একটা পায়জামা বা সায়ার দড়ি বাঁধার ওপর নির্ভর করে না। এটা নির্ভর করে একটা বাচ্চার মা কতটা সুস্থ রয়েছেন এবং তার সাথে সাথে গর্ভের শিশুর কতটা বৃদ্ধি পাচ্ছে সে তার ওপর। তো অবশ্যই যখন পায়জামা বা সায়ার দড়ি বাঁধছেন সেটাকে খুব বেশি জোরে বা টাইট করে বাঁধার চেষ্টা করবেন না, এতে করে আপনারও কষ্ট হতে পারে এবং গর্ভের সন্তানেরও কিছু ক্ষেত্রে কিন্তু কষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে কিছুটা হালকা করে বাঁধতে পারেন এবং নাভির প্রায় অনেকটা ওপরে গিয়েই বাঁধা উচিত, এতে করে মাও সুস্থ থাকবেন এবং গর্ভের শিশুটিও ভালো থাকবেন। তো আশা করছি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়েছেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন গর্ভাবস্থায়, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।